আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে একটা মেসেজ ভাইরাল হয়েছে, প্রত্যেক প্রায় জনেরই মোবাইলে মেসেজ আসতেছে যে দুই হাজার টাকা মানে বিকাশে বোনাস, অ্যানিভার্সারির জন্য বোনাস, এইটার জন্য বোনাস। মানে এটা একটা চক্র। এইভাবে মেসেজ দিয়ে সবার ফোনে এগুলা দিয়ে সবার মানে কষ্টার্জিত টাকা তারা হাতিয়ে নেওয়ার একটা ধান্দা করতেছে। মানে আগে মেসেজ দিলে কব কিছু টাকা পাঠান, এই এই অপশন করা লাগবে, এটা দিলে আপনি এই টাকা পেয়ে যাবেন, এগুলা বলে সবার কাছ থেকে তারা হাতিয়ে নিতেছে। এটা একটা নতুন ধান্দার লোক বের হয়েছে, তারা এই ধরনের কর্মকাণ্ড করতেছে। অলরেডি আজকেও আমার আমার ফোনেও আসছে এই মেসেজটা। তবে আমি বলে দিয়েছি আমার টাকার দরকার নেই, মানে আমারটা আপনি নিয়ে খান। তো আসলে সবার জন্য এটা একটা সতর্কবার্তা, কেউ এই লোভে পড়বেন না আর কেউ এই ফাঁদে পা দিবেন না, কারণ কেউ এইভাবে কেউ কোনোদিনও টাকা দেবে না। এটা একটা চক্র, এটা দুই নাম্বারই করে এটা মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার একটা প্রচেষ্টা মাত্র ওদের। তাই যে যার যার কাছে মেসেজ আছে, কেউ এইখানে কোনো একটা টাকা ইনভেস্ট করবেন না, মানে চাইলেও একটা টাকা দিবেন না। টাকা দিচ্ছেন তো আপনি ফেসে গেলেন, আপনার যা দিবেন তাই মায়ের। অতএব একটু সতর্ক হন, নিজে রোজগার করা টাকা সেগুলাই রাখতে পারা যায় না, অথচ অন্যজনে আপনাকে ফ্রি টাকা দেবে ভাবলেন কি করে? সবার কাছে এটা রিকোয়েস্ট, কেউ বিনা কারণে কাউকে অপরিচিত লোকের যে কোনোভাবে টাকা লেনদেন করতে চাক আপনি এড়িয়ে চলুন, সবচেয়ে আপনারই মঙ্গল হবে। বিকাশ হোক, নগদ হোক, যেই কোনো প্ল্যাটফর্মে থেকে যে কোনো মেসেজিং অপশনে, যেমন হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, ইমো, যেখানে মেসেজ যেই দিক, কেউ নক করবেন না তাদের। যদি মেসেজ আসে সবাই ডিলিট করে দিবেন অথবা ব্লক মারবেন, এটাতে উত্তেজিত হওয়ার কোনো কারণ নাই।